আমার আজকের রেসিপি আলু আর কুদরি ভাজা। এই আলু আর কুদরি ভাজা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। শুধু গরম ভাত কেন, রুটি পরোটা সবার সাথেই এই আলু কুদরি ভাজা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আপনারা অনেকেই এই আলু কুদরি ভাজা বাড়িতে বানান, তবে আমি কি করে বানাই সেটাই আজ আপনাদের দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আলু আর কুদরি ভাজার জন্য আমি এখানে 500 গ্রাম কুদরি নিয়েছি। এবার এই কুদরিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে নেব। আমি কুদরিগুলো লম্বালম্বি করে কাটবো আর তার সঙ্গে আলুও কেটে নেব। দেখুন, আমি এখানে কুদরি ভালো করে পরিষ্কার করে ধুয়ে লম্বালম্বি করে কেটে নিয়েছি। একটা কুদরি আমি 4 ভাগ করেছি লম্বা করে, আর আলুও এরকমভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে এরকম লম্বালম্বি করে কেটে নিয়েছি। আলু আর কুদরি আমি দুটোই একই রকমভাবে কেটে নিয়েছি, কারণ দুটোই খুব ভালোভাবে কম সময় সিদ্ধ হয়ে যাবে। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হলে দিয়ে দেবো ওর মধ্যে সর্ষের তেল। আমি এখানে 2 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। ফোড়ন থেকে যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোয় ততক্ষণ পর্যন্ত ফোড়নটা হতে দিতে হবে। এবার ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আগে থেকে কুচি করে রেখে দিয়েছিলাম, সেটাই এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কুদরি আর আলুটা। যেহেতু আমি আলু আর কুদরি একই রকমভাবে কেটে নিয়েছি, তাই জন্য আগে পরে সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, তাই একই সঙ্গে আমি আলু আর কুদরি দুটোই দিয়ে দিলাম। এবার আলু, কুদরি আর পেঁয়াজ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটা ভালো করে কুদরি আর আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে একটু লঙ্কা গুঁড়ো ওর মধ্যে দিতে পারো। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখগুলো একটু চিড়ে নিয়ে দিয়ে দিলাম। এবার 3 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আলু আর কুদরি আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এর মধ্যে কিন্তু একটু জল দিলে ভালো লাগবে না খেতে, তাই চাপা দিয়ে একটু ভালো করে ভেজে নিলেই এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত বাড়িতে আলু কুদরি ভাজা বানাওনি তারা একবার আমার মতো করে বাড়িতে বানিয়ে নেবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত সবার সাথেই খুব সুন্দর লাগবে খেতে। যারা কুদরি পছন্দ করে না তাদেরও কিন্তু এই ভাজাটা খেতে ভালো লাগবে। দেখো আমার আলু কুদরি ভাজা একদম রেডি হয়ে গেছে। তোমাদের যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে আর একটা লাইক করে দেবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।